সত্যের চাইতে।
Thank you so much subscribe করার জন্য।
বিশ্বাস করে বোনেরা কখনো
আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব।
ভাইয়েরা ভালো থাক, সুখের দিনে না ডাকিলেও বোনকে বিপদে দিও না।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার, বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট সন্তান, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আজ সকাল সাঁঝে, আমি বড় হইনি আজ
আমি সাবস্ক্রাইব করে দিয়েছি।
কাছে।
ওকে, thank you, ধন্যবাদ। আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেব। আপনার সার্চ বাটনে এমডি খায়রুল লিখলে তো আপনার নামটি চলে আসবে নাকি? তা না হলে আপনি একটি কমেন্ট করে দিন আমার কোনো পোস্টে, ভিডিওতে, আমি আপনাকে খুঁজে সাবস্ক্রাইব করে দেব।
খায়রুল নাই গ্রুপে।
তোমার সোনামণি, বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী,
ময়নার জামাই ভিতরে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন।
ভালোবাসি ভালোবাসি এই সুরে। ওকে, ধন্যবাদ। আমি আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেব এই ভিডিওটির পরে, লাইভের পরে। কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, প্রতিদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই।
প্রতিদিন কেন পাই না। আহা ক্ষণিক আলোতে আখির পলকে। Thank you. আপনি কোথা থেকে বলছেন? আমি গাজীপুর থেকে বলছি ভাই, গাজীপুর মাওনা, শ্রীপুর থানা। হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আসে না মুক্তিতে হারাইয়া, অলোক না পরিতে হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।